আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে স্বাগত। আমরা আইকে ক্লাসরুমের পক্ষ থেকে ইলমে নাহু এর ফুল কোর্স ক্লাস করছি এবং ফুল কোর্সের ভিডিও দিচ্ছি। আমরা আশা করি যে আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন এবং আপনারা উপকৃত হচ্ছেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশন আছে, সেই কমেন্ট সেকশনে আপনারা কমেন্ট করে জানাবেন আপনার কি কি বিষয় প্রয়োজন এবং কোনটা করলে ভালো হয়, আপনারা অবশ্যই মতামত দিবেন। তো আমরা এইভাবে করে ধারাবাহিকভাবে ইলমে নাহুটাকে পুরোটাকে এই ফুল কোর্স হিসাবে কাভার করব। ইলমে নাহুর first to last A to Z যা আছে পুরো বিষয়টাকে ইনশাআল্লাহ কাভার করে পার্ট বাই পার্ট হিসাবে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে এইটা শেখার ফলে যাতে করে আমাদের আরবি বিষয়ে কোনো আর যেন প্রশ্ন না থাকে, আরবি বিষয়টাকে পুরোটাকে যেন আত্মস্থ করতে পারি সে চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ। তো আজকে ধারাবাহিকভাবে যে ক্লাসটা চলছিল সে ধারাবাহিকভাবে ক্লাসের আজকে অষ্টম প্রকার, হুম সে অষ্টম প্রকার ভিতরে আমরা চলে এসেছি। সে অষ্টম প্রকারটা কি? সেটা হচ্ছে মুরাক্কাবে বিনাই। মুরাক্কাবে বিনাই, এটি অষ্টম প্রকারের ভিতরে কি আছে? এখানে ওই আমরা ইসমে গয়রু মোতামাক্কিন পড়েছিলাম যে মাবনি আট প্রকার, সেই মাবনি আট প্রকার ভিতরে ইসমে গয়রু মোতামাক্কিন পর্যন্ত আমরা যেটা দেখেছি, ইসমে গয়রু মোতামাক্কিনের ভিতরে যে আট প্রকার যে দেখেছি সেই আট প্রকারের সর্বশেষ লাস্ট প্রকার হচ্ছে আজকে আমরা এই ভিডিওতে শেষ করবো। এটা হচ্ছে আট নম্বর পার্ট। সেই পার্টের ভিতরে আমরা এখানে দেখব মুরাক্কাবে বিনাই কাকে বলে। আচ্ছা, এই মুরাক্কাবে বিনাই কিন্তু আমরা অলরেডি গয়রু মুরাক্কাবে গয়রু মুফিদের ভিতরে আলোচনা করেছি একবার, তারপরও এখানে আমরা এটা যেহেতু এটার অংশ হয়েছে তাই এখানে আমরা আলোচনাটা করছি আবার। এটা আলোচনাটা খুবই সংক্ষেপ এবং আমরা এই ভিডিওটার ভিতরে ইনশাআল্লাহ আশা করি অল্প সময়ের ভিতরেই দেখে শেষ করে ফেলতে পারবো। তো আমাদের সাথে একটু ধৈর্য ধরে থাকতে হবে, একটু ধৈর্য ধরে ধরেন দুই চার পাঁচ দশ মিনিটের ভিডিও ইনশাআল্লাহ আপনারা পুরো বুঝে যাবেন জিনিসটা কি। আমি এবং উদাহরণ দিয়ে দেখাচ্ছি। আগে এটা সংজ্ঞাটা দেখি, এটা সংজ্ঞাটা কি? আচ্ছা, এটা এমন একটা এসএম, এমন দুটি এসএম, এই যে মোরাক্কাবটা, মোরাক্কাব যে মোরাক্কাব দুটি এসএম কে এমনভাবে যুক্ত করে, মুরাক্কাবে বিনাইয়ের মধ্যে দুটি এসএম কে, কয়টি এসএম? দুটি এসএম কে এমনভাবে যুক্ত করবে, দুটি এসএম কে এমনভাবে যুক্ত করে যার দ্বিতীয়টিতে একটি হরফ গোপন থাকে, যার দ্বিতীয়টিতে একটি হরফ কি থাকে? গোপন থাকে, তাকে মুরাক্কাবে বিনাই বলে। তাহলে মুরাক্কাবে বিনাই কাকে বলবো? যে দুটি এসএম মুরাক্কাবে, যে মুরাক্কাব এমন, এই মুরাক্কাবটা যে মুরাক্কাব যে মুরাক্কাব দুটি এসএম কে একত্রিত করে, মুরাক্কাব মানেই তো একত্রিত করা, তাই মুরাক্কাব দুটি এসএম কে এমনভাবে একত্রিত করে যার মধ্যে দ্বিতীয় যে এসএমটা থাকে সেই দ্বিতীয় এসএমটার মধ্যে একটি হরফ গোপন থাকে, সে বিষয়টা প্রকাশ করে না। উদাহরণ দেখব, সে বিষয়টাকে এই বিনাই সেই দ্বিতীয় হরফটাকে প্রকাশ করে না, কিন্তু দুটো এসএমকে যুক্ত করে ফেলেছে। ঠিক আছে, তো এ হচ্ছে আমাদের নিয়ম।
তো আমরা এখানে দেখছি মুরাক্কাবে বিনাইয়ের সংজ্ঞা। মুরাক্কাবে বিনাইয়ের সংজ্ঞা কি বলছি? যে এস যে মুরাক্কাব দুটি এস এম কে একত্রিত করে, দুটি এস এম কে একত্রিত করে দ্বিতীয় এস এমটির মধ্যে একটি হরফ গোপন রাখে, দ্বিতীয় এস এমটির মধ্যে একটি হরফ গোপন রাখে, তাকে মুরাক্কাবে বিনাই বলি। আচ্ছা, এখন উদাহরণ আমরা দেখব। এখন উদাহরণ দেখব। যেমন উদাহরণে যদি বলি আহাদা, আহাদা আশারা, আহাদা আশারা, আহাদা আশারা, এই যে আমরা বললাম এই দুটোর ভিতরে কি আছে? এই দুটোর ভিতরে একটা এস এম, এটা এটা আসলে আমি একটু এদিকে চাপিয়ে লিখি, মানে এখানে লিখি ইঙ্গিত, এটা ছিল আহাদু ওয়া আশারা, এটা ছিল আহাদু ওয়া আশারুন, আহাদুন ওয়া আশারুন ছিল, ঠিক আছে, আহাদ আহাদুন ওয়া আশারুন ছিল, যার ভিতরে এই ওয়াওটা গোপন রেখে ফেলেছে। মুরাক্কাবে বিনাই আহাদা আশারার ভিতরে ওয়াওটা গোপন রেখে ফেলেছে। এবং এখানে আমল শিখেছিলাম যে যখন আহাদা আশারা যখন বিনাই হিসেবে ব্যবহার হবে তখন এই দুইটা শেষে কি হবে? ফাতাহা হবে, অর্থাৎ দুটোটা শেষে আহাদা আশারা, আহাদা দালে জবর হবে এবং রয়েও জবর হবে, শেষ অক্ষরে ফাতাহা হবে, মাবনির উপরে ফাতাহা হবে। আর যখন এটা স্বাভাবিক অবস্থায় আসবে তখন কিন্তু পেশ হবে, তখন কিন্তু শেষ অক্ষর দুটাতে পেশ হবে যদি এরকম স্বাভাবিক অবস্থায় আসে, ঠিক আছে। আর যদি এভাবে বিনাই হিসাবে আসে, বিনাই হিসাবে আসে তখন কিন্তু এই শেষে অক্ষর দুটা মাবনির উপর মানে কি কয়, মানে স্থায়ী ফাতাহা হবে, মাবনির উপর স্থায়ী ফাতাহা বলতে পারি, সেটা হবে। আচ্ছা, এটা গেল সেটা। এখন আমরা বুঝতে পারলাম যে এর ভিতরে কিভাবে এই ওয়াও, এই এই দ্বিতীয় এস এম আশারা, এই আশারার পূর্বে একটা ওয়াও ছিল, সেই ওয়াওটা গোপন হয়ে গিয়েছে এখানে বিনাই হওয়ার কারণে। মুরাক্কাবে বিনাই, এই দুইটা এস এম, আহাদা একটা এস এম, আশারা একটা এস এম, এই দুইটা এস এম একত্রিত হওয়ার সময় মাঝখানে যে ওয়াওটা ছিল সেই ওয়াওটা কি বিলুপ্ত হয়ে গিয়েছে, তাই গোপন হয়ে গিয়েছে। সেই ওয়াওটা কি আমরা সেই যে বিলুপ্ত হয় সেই বিলুপ্ত হওয়ার নিয়মটাকে আমরা বলি মুরাক্কাবে বিনাই। সেই বিনাই হওয়ার কারণে এবং এই আরবেরও যে একটা পরিবর্তন সেটা আমরা বললাম যে যখন এই বিনাই হবে তখন বিনাই, যখন বিনাই হবে তখন এস এম দুইটা শেষে ফাতার উপরে মাবনি হবে, ফাতার উপরে মাবনি হবে। এমনি স্বাভাবিক অবস্থায় এই যে রফা পাবে, স্বাভাবিক অবস্থায় তানবিন পাবে, স্বাভাবিক স্বাভাবিক অবস্থায় তানবিন পাবে। তাইলে এখানে এটা বুঝলাম। তাহলে এই এটা কতক্ষণ মানে কতদূর পর্যন্ত? তিসআতা আশারা, তিসআতা আশারা মানে এটা হচ্ছে তিসআতা আশারা, এটা হচ্ছে আহাদা আশারা থেকে মানে এগারো থেকে উনিশ পর্যন্ত, উনিশ পর্যন্ত, উনিশ পর্যন্ত একই নিয়ম। এর ভিতরে বারো, বারো শব্দটা একটু এই যে ইসনানি, এটা একটু ঝামেলা আছে, এটা একটু পরিবর্তন হয়। তো এই বারোটা বেশি একটা ঝামেলার বিষয় না, এই বিষয়ে আমি মুরাক্কাবে গয়রু মুফিদের ভিতরে আলোচনা করেছি, সেখানে আপনারা চাইলে দেখে আসতে পারেন। মুরাক্কাবে গয়রু মুফিদের যে পার্টটা আছে সেখানে আমি আলোচনা করেছি, সেখানে আপনারা চাইলে একটু বিষয় বিস্তারিত দেখে আসতে পারেন। তবে এখানে ইসনানির ব্যাপারটা একটু আলোচনার বিষয়। এছাড়া বাকি যে এই যে এগারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এই প্রত্যেকটার ভিতরে একটা করে ওয়াও ছিল, সেই ওয়াওটাকে গোপন রেখেছে, হ্যাঁ, বারোর ভিতরে ওটাকে গোপন রেখেছে, ইসনা আশারা এটা বলা যায়। তাহলে এখন ওখানে একটু আলোচনা, ওখানে পরিবর্তনযোগ্য তো নুনটার কারণে, তো ওটা একটু আলোচনার বিষয় এই কারণে। এছাড়া নিয়ম একই, নিয়ম একই, নিয়ম একই। তাহলে এখানে সেই অটা গোপন থাকার কারণে এটাকে আমরা বলছি মুরাক্কাবে বিনাই। এই ধরনের অনেক এসএম হবে। এটা তো আমরা এগারো থেকে এখানে দেখিয়েছি উনিশ পর্যন্ত এরকম। এছাড়া এরকম অনেক এসএম আসতে পারে যারা মুরাক্কাবে বিনাই, হম মুরাক্কাবে বিনাইয়ের মতো আচরণ করবে। তাহলে সেই এসএম গুলোকে যখন আমরা আসবো তখন আমরা সামনের ক্লাসগুলোতে দেখব। তাই আজকে এখানে আমরা বুঝলাম যে কি মুরাক্কাবে বিনাইকে কিভাবে ব্যবহার করতে হয় এবং মুরাক্কাবে বিনাই কিরকম হবে সেটা আমরা আলোচনাটা দেখলাম। আর আশা করি এই আলোচনা থেকে আপনারা উপকৃত হতে পেরেছেন। এই যে আমরা যে এগারো থেকে উনিশ পর্যন্ত কিভাবে ব্যবহার করব সেই বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে গিয়েছি। আশা করি আর আপনাদের ভিতরে কোনো প্রশ্ন থাকবে না। যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশন আছে, আমাদের কমেন্ট সেকশনে প্রশ্নটা জানাবেন কিভাবে করলে ভালো হয়, আমরা ইনশাল্লাহ আপনাদের চাহিদা অনুসারে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।